বন্ধুরা, আজকে আমি রয়েছি কুচবিহারের দিনহাটাতে রাহুল এন্টারপ্রাইজে।
এইদিকে দেখে কাদা মারে না, কাদা
তো কাকুর সাথে একটু কথা বলবো আর মেশিন সম্পর্কে জানবো।
এই কথা বলো।
কাকু, মেশিন তো আজকে দেখাবেন, সঙ্গে কে আছে?
হ্যাঁ, এই নাতনি আছে।
এটা নাতনি আছে। বাবু, তোমার নাম কি? মায়া আক্তার। দাদার কাছে এসছো? দাদার দোকানে এসছো আজকে?
হ্যাঁ বলো। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা। তো ভালো লাগে দাদার এই মেশিনগুলো দেখতে? লোকজন আসে অনেক দূর দূর থেকে। কোথা কোথা থেকে আসে জানো? জানো না, অনেক দূর দূর থেকে আসে বন্ধুরা। আমাকে কল করেছেন অন্তত, মানে কাকুর এখান থেকে নেবে যে রিভিউ নেওয়ার জন্য, যে দাদা দোকানটা কেমন, মেশিনগুলো কেমন। তো আসাম থেকে, তারপর হচ্ছে আপনার মালদা থেকে, রায়গঞ্জ থেকে, অনেক দূর দূর থেকে কিন্তু কল করেন।
মালদা থেকে।
কাকু কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
কাকু, আমাকে আজকে দেখাবেন হচ্ছে এই mini power Reaper. গত বছর কিন্তু ব্যাপক সেল হয়েছিল।
power Reaper, হ্যাঁ ব্যাপক বিক্রি করছি।
হ্যাঁ, তো এই বছর কি কি দেখাবেন পাওয়ার রিপারের মধ্যে?
power Reaper ভিএসটি আছে, তারপরে আপনার ওই কিষান কার্ড আছে, জস মাইজিও আছে।
তো বন্ধুরা, তিনটে ব্র্যান্ড দেখতে পাচ্ছি। এপাশে মাইজো কোম্পানি আছে, জজ মাইজো, তারপর রয়েছে কিষান ক্রাফট, আর ওপাশে রয়েছে ভিএসটি।
হুম, ভিএসটি
কাকু, কোন দিক থেকে শুরু করবো আমরা?
ভিএসটি থেকে আসি।
আচ্ছা কাকু, কাকু ভিএসটি কি, মানে আমি এর আগেও শুনেছি যে ভিএসটি খুব ভালো ব্র্যান্ড, এর কি ডিমান্ডটা খুব বেশি নাকি?
হ্যাঁ স্যার, এটা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান না, ইন্ডিয়ান।
হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান।
এর চাহিদা আলাদা, লোকের একদম বিশ্বাস তো একদম। আজকে বহুত পুরানো কোম্পানি না।
হুম, দেশীয় প্রোডাক্টের প্রতি মানুষের তো একটা ইমোশন অবশ্যই কাজ করে। তো সেই জায়গাতে বিশেষ করে কৃষকদের মাটির প্রতি টান যার, দেশের প্রতি টান যার, তার তো দেশীয় প্রোডাক্টে একটা টান থাকবেই। হ্যাঁ কাকু, কি রয়েছে ভিএসটিতে?
এর পাওয়ার কি রয়েছে, কারা কিনবে, এগুলো একটু যদি বলেন।
এখন ওই এগ্রিকালচারে সাবসিডিতে সবাই নিচ্ছে না ভিএসটিটা, সাবসিডিতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এটা সাবসিডিতে পাওয়া যাচ্ছে? ওকে, এর এমনি দাম কত সাবসিডি ছাড়া?
সাবসিডি ছাড়া এক লাখ ধরেন চল্লিশ হাজার টাকার মতো পড়ে, চল্লিশ, কিন্তু সাবসিডিতে আবার এক লাখ আটত্রিশ হাজার ছয়শো করে দিয়েছে ইন্ডিকেট প্রাইস, তার ফিফটি পার্সেন্ট সাবসিডি পাবে,
এক লাখ চল্লিশ। আচ্ছা আচ্ছা, এক লাখ আটত্রিশের ফিফটি পার্সেন্ট।
Fifty percent.
ওকে, ধরেন কেউ সাবসিডি পেলো না, সাবসিডি হয়তো ডেট পেরিয়ে গেছে, এরকম টাইমে হয়তো আপনার সঙ্গে যোগাযোগ করলো, আমি চাই সবাই যেন সাবসিডি পায়,
সাবসিডি ছাড়া হলে তখন তো ওই রকম রেট হবে, তখন ধরেন এক লাখ আটত্রিশ হাজার ছয়শো টাকায় রাখতে হয়।
কীরকম দাম রাখবেন তখন আপনি? আচ্ছা, তাহলে বন্ধুরা যে কোনো বড় ব্র্যান্ডে কিন্তু ডিসকাউন্ট দেওয়া খুব মুশকিল। ছোটোখাটো ব্র্যান্ড হলে ডিসকাউন্ট হয়ে যায়, কারণ কোম্পানি থেকে অনেক ছাড় দেয়। তারা চায় যে যত বেশি মার্কেটে আমার প্রোডাক্টটা থাকবে তো লোকজন দেখবে, সেখান থেকে একটা মার্কেটিংয়ের কাজ হবে।
ওই
তো সেই জন্য ছোটো ব্র্যান্ডগুলো গুলো আর কি অনেক সময় একটু ছাড় দেয়, কিন্তু বড় ব্র্যান্ডে যেটা কাকু বললেন এক লাখ আটত্রিশ তো এক লাখ আটত্রিশই, আর কোনো কম হবে না।
হুম,
কাকু একের স্পেসিফিকেশান সম্পর্কে বলবেন।
পঁচিশ তিরিশ মিনিটে এক বিঘা ধান কাটে,
পঁচিশ মিনিটে এক বিঘা ধান কাটবে
পঁচিশ বা তিরিশ মিনিটে এক বিঘা ধান কাটে ফেলে।
না, এটা আমি দেখেছি এর আগে, আমি ভিএসসি কেন, আমি মাইজো কোম্পানিতেও দেখেছি প্রায় পঁচিশ মিনিটে এক বিঘা কাটে, এটা সঠিক। আর পার্ট সম্পর্কে, এর পার্টসের কোয়ালিটি খুবই ভালো।
স্পেয়ার পার্টস ভালো, ভালো কোয়ালিটি একদম ভালো।
কাকু যখন ভালো বলছেন তার মানে ভালো, এর কারণ হচ্ছে কাকুর দীর্ঘ তিরিশ বছর তারও বেশি অভিজ্ঞতা ট্রাক্টর বা যে কোনো অ্যাগ্রি মেশিনারিজের ওপর। কাকু আপনার দোকানের বয়স কত?
তিরিশ বছরের মতো হয়ে গেল।
তিরিশ বছর।
হুম,
ওকে, আচ্ছা কাকু, এই ধরনের মেশিনগুলো যেগুলো বড় বড় রিপার রয়েছে সেগুলো বাদ দিয়ে এগুলো কেন কিনবে, কারা কিনবে?
এগুলো ছোটো ছোটো জমি না, সবার সুবিধা, এবং হেমতি ধান কাটার পোয়ালের দরকার আছে সবার, পোয়াল গেলে রাখার জন্য, যে কাটে ফেলে দিল, পরে আবার বাঁধলো, হারভেস্টিং করলো, বাস।
সঠিক, হুম হুম সঠিক। আর দেখা গেল যে যেহেতু ছোট জমি, বড় মেশিন হয়তো ঢুকবে না, ছোট ছোট মেশিন সুন্দর করে ছোট জমিতে ঢুকে গেল আলের পাশে।
আগের যেমন গাড়ি গেলে ছিল সাইড ক্লাস ছিল না, এখন এই সাইড ক্লাস আছে।
হুম হ্যাঁ,
মনে করেন এ বাঁ দিকে গেলে পরে এই যে বা ক্লাস চাপলে এরকম যাবে, এই ডান দিকে চাপলে ডান দিকের ইয়ে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকবার দেখান কাকু একটু।
এগুলো আগে ছিল না, আগে ট্রেনে ঘুরে যেতে হতো। এই যে এটা মনে করেন ডান দিকে গেলে এরকম ধরবেন, এদিকে ঘুরে গেল, বাঁ দিকে ধরলে বাঁ দিকে ঘুরে গেল।
হ্যাঁ, ওকে, আচ্ছা, আগে এই সুবিধাগুলো ছিল না, আগে সে গায়ের জোরে ঘোরাতে হতো।
আগে এই সুবিধাগুলো ছিল না, আগে গায়ের জোরে ঘুরে যেতে হতো, এখন খুব ভালো করছে।
ওকে, আচ্ছা, তাহলে এই এই মডেলগুলো হচ্ছে এক লাখ আটত্রিশ। কাকু এই পাশে দেখবো কিষান ক্রাফট, এটাও একটা ভালো কোম্পানি। আচ্ছা, এই দেখুন বন্ধুরা, কাকু কিষান ক্রাফটটা আবার আপনার দোকানের এরকম ইয়ে লাগানো আছে স্টিকার, ওটা আপনি লাগিয়েছেন?
ও আমার স্টিকার লাগাই দিছি, রাহুল এন্টারপ্রাইজের স্টিকার লাগানো আছে, লোকের যাতে সুবিধা ফোন টোন করার জন্য, ক্ষেত বাড়িতে খারাপ হলো এই জন্য।
হ্যাঁ, আচ্ছা, সঠিক। হ্যাঁ হ্যাঁ, না এটা ঠিক। যেরকম আমি যদি আজকে কোনো একটা কার কিনি, তো গাড়ির মডেলের লোগো তো থাকবেই, পাশে কিন্তু ডিলারের একটা স্টিকার বা এই ধরনের ব্র্যান্ডিং একটা থাকে।
হুম,
কাকু কিষান ক্রাফটের এগুলোর দাম কত আছে?
ওই এক লাখ আটত্রিশ এমনি আছে, এমনি কম বেশি করানো হয়।
সামান্য একটু কম বেশি হবে।
এটা এক লাখ
এতেও এতেও সাবসিডি হবে তো?
ওইটাতে ওটা তো হয় না হয় না, এটা হচ্ছে এটা রজমাইজো এক লাখ উনত্রিশ হাজার আটশো টাকা, উনত্রিশ হাজার আটশো টাকা।
আর আছে জজ মাইজো, এটা এক লাখ উনত্রিশ। আচ্ছা, এটাও কিন্তু ভালো মেশিন, এটাও খুব ভালো মেশিন।
খুব ভালো মেশিন এটাও, এটাও ইন্ডিয়া
গত বছর কিন্তু কাকু প্রচুর জজ মাইজো বিক্রি করে, কাকু ক পিস মাইজো বিক্রি করেছিলেন একটু বলেন তো?
বিক্রি করেছি। গত বছর আমার ধরেন তিরিশ পিসের মতো গেছে।
তিরিশ পিস মাইজো গেছে এবং সবগুলো মিলে মানে দু তিন রকমের ব্র্যান্ড আছে, সব মিলে আমি যখন লাস্ট ভিডিও করি কাকু আমাকে বলেছিলেন যে তিয়াত্তর পিস বিক্রি হয়েছে, তারপরও ভিডিওর পরও নিশ্চয়ই আরও কিছু বিক্রি হয়েছিল, তার মানে ভালো একটা ডিমান্ড রয়েছে।
হ্যাঁ বিক্রি হয়েছে আশি নব্বইটা আছে।
এবং তিয়াত্তর পিস আমি আপনাদের বলি বন্ধুরা, এই কুচবিহারের কাছাকাছি বেশি বিক্রি হয়েছিল।
হুম,
তো লোকালেই যদি এত বিক্রি হয়, বাইরে তো মানে বিরাট মার্কেট রয়েছে, তখন কিন্তু কাকু হোম ডেলিভারির সুবিধাটা দিতেন না। এই বছর কিন্তু কাকু হোম ডেলিভারির সুবিধাও অ্যাড করেছেন। কাকু হোম ডেলিভারি হয়ে যাবে তো?
হ্যাঁ ফুল যদি ওরা পেমেন্ট দিয়ে দেয় আমি তাহলে দিয়ে দেবো, ওই ইয়েতে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে,
আমি ট্রান্সপোর্টে দিয়ে দিলাম, ওই
ওপাশ থেকে ওরা নিয়ে নিল।
সেভ এক্সপ্রেস বলে যে আছে না, ওখানে দিয়ে দিলাম, বা ওরা বাড়িতে পৌঁছায় দিবে, কোনো অসুবিধা নেই।
সেফ এক্সপ্রেস, হ্যাঁ খুব ভালো, খুব ভালো একটা ট্রান্সপোর্ট। তো কাকু সেফ এক্সপ্রেসের সঙ্গে টাই আপ করেছেন, তো ওখানেই আর কি উনি দিয়ে দেবেন। এর এক লাখ উনত্রিশ দাম, আর কিষান ক্রাফটের হবে এক লাখ আটত্রিশ, ভিএসটি এক লাখ আটত্রিশ, কোনোটাই খারাপ না। তো আমি জানি মাইজো খুব ভালো, গত বছর খুব ভালো সেল হয়েছে এবং আমি কাস্টমার রিভিউও দিয়েছি, তো কাকুরই একজন কাস্টমার রিভিউ করেছিলাম, খুবই ভালো। আর ভিএসটি নিয়ে কিছু বলার নেই, ভিএসটি বাস্তবেই অনেক ভালো, সবাই জানে ভিএসটি সম্পর্কে। আর কিষান ক্রাফট তো অনেক পরিচিত একটা ব্র্যান্ড। তো কাকু এই সাবসিডির জন্য কবে আর কি যোগাযোগ করতে হবে? চালু হয়ে গেছে সাবসিডি?
এই তো গভর্নমেন্ট হ্যাঁ এখন চালু হয়ে গেছে,
ওকে, তো সাবসিডির জন্য কি আপনি ব্যবস্থা করে দেবেন না কাস্টমারকে নিজেকে এডি অফিসে গিয়ে কথা বলতে হবে?
কাস্টমার নিজেও করতে পারে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ধরুন আমার কোনো একজন কাস্টমার, সে হয়তো মেদিনীপুর থেকে আপনার সঙ্গে যোগাযোগ করলো,
হ্যাঁ উনি ওখানে অ্যাপ্লাই করে দিবে, আমি বলে দেবো কী কী করতে হবে সব কিছু বলে আমিও করে দিতে পারবো, অনলাইনে করে দিতে পারবো।
আচ্ছা আপনি করে দিতে পারবেন না? আপনি অনলাইনে করে দিতে পারবেন। তো সব রকম সুবিধা সাবসিডির জন্য সাধারণত কিন্তু এজি অফিসে দৌড়াদৌড়ি করতে হয়, কিন্তু কাকু সেই লাইনগুলো জানেন কি করে অ্যাপ্লাই করতে হয়, কি করে অ্যাপ্লাই করলে তাড়াতাড়ি পাবেন, তো কাকু সেসব করে দেবেন।
হুম,
তো কাকু অনেক ধন্যবাদ, আমার বন্ধুদেরকে একটু দেখবেন, যাকে যতটা পারা যায় একটু কমের মধ্যে দেওয়া।
ওদিক যাবি না?
অনেক ধন্যবাদ কাকু, ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি।
হ্যাঁ ঠিক।